ওই রুলটা এখন নাই, অনেকদিন হয়ে গেছে। 2012-র 9 জুলাই তারিখে ওই রুলটা চেঞ্জ হয়, 13 বছর আগে। আমিও তখন ফুললি প্র্যাকটিসে ছিলাম। তুলকালাম কাণ্ড ঘটে যায় হঠাৎ করে যখন এই ধরনের রুল আসে, 18,600 এই 6 বছরেরটা করে দেয়, 10 বছর প্লাস হচ্ছে 14 বছরে সেটেলমেন্ট অ্যাপ্লাই করা যেত, 14 বছর আনলফুল থাকলেও সেটা উঠিয়ে 20 বছর করে, তাও এটা সেটেলমেন্ট না, ওটা হচ্ছে লিভ টু রিমেইন, মানে লিমিটেড লিভ টু রিমেইন করে দেয়। There are so many changes, মানে একটা শেকিং অবস্থা হয়ে যায়, আমার মনে আছে। নেক্সট কলার কে আছেন, আপনার প্রশ্নটি করুন প্লিজ।
হ্যালো, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আচ্ছা ভাইয়া, আপনার কাছে আমার একটা প্রশ্ন হইল গিয়া, আমি আমার সেটেলমেন্ট ভিসা হইল গিয়া দেশ, আমি এখন life in the UK pass করছি। আমি ব্রিটিশ পাসপোর্ট লাগে অ্যাপ্লাই করতে হইল কি কি লাগবে? আর দুই নম্বর হইল গিয়ে টাইমটা কতদিন লাগে অ্যাপ্লাই করলে?
আপনি সেটেলমেন্ট পাইছিলেন কিসের বেসিসে? Refugee status?
জি, জিও পাইছি আমি আউটসাইড the immigration রুলে।
10 বছর বেসিসে, 10 বছর লফুল থাকার পরে সেটেলমেন্টটা?
সেটেলমেন্ট পাইছি 2018-তে, 2008।
না, আমি একটা দুইটা জিনিস জানার জন্য যে আপনি গত 10 বছর যাবত কি মানে কখনো ওভার স্টে ছিলেন কিনা? লাইক অনেকে আছে রিফিউজি স্ট্যাটাসের মাধ্যমে পেয়েছে, অ্যাসাইলাম করে আর কি পেয়েছে, তার আগে তারা ওভার স্টে ছিল। আপনি কবে থেকে?
এর আগে আমি কি যে সময় অ্যাপ্লাই করছিলাম এই সময় 1999-এ অ্যাপ্লাই করছিলাম, আর 2012-তে গিয়ে পাইছি এই 3 বছরের রুলে।
ও, 2012 থেকে আপনি পাইছেন, এটা কি 3 বছর বলতে 6 বছর আর কি, ওই যে ডিসক্রিশনারি লিভ যেটা 6 বছরের ছিল।
হ্যাঁ,
জি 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 জি, যেটা এখন হচ্ছে 10 বছর। জি, বুঝতে পারছি। দর্শক, তাহলে 2012 থেকে যদি আপনার ভিসা থেকে থাকে, 2012 থেকে ভিসা থাকলে 10 বছরের বেশি আপনি লফুল আছেন, 13 বছর যাবত আপনি লফুল আছেন এই দেশে।
জি
অ্যাবসলিউটলি ফাইন আপনার। এবং ওই ডিসক্রিশনারি লিভ অ্যাপ্লিকেশন আবার life in the UK B1 এগুলো লাগতো না, তাই না দর্শক? জি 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 জি, আমি জানি, কারণ ওই রুলটা এখন নাই, অনেকদিন হয়ে গেছে।
জি।
2012-র 9 জুলাই তারিখে ওই রুলটা চেঞ্জ হয়, তার মানে 13 বছর আগে। আমিও তখন ফুললি প্র্যাকটিসে ছিলাম। আমি একটা তুলকালাম কাণ্ড ঘটে যায় হঠাৎ করে যখন এই ধরনের রুল আসে, 18,600 এই 6 বছরেরটা করে দেয়, 10 বছর প্লাস হচ্ছে ওই 14 বছরে সেটেলমেন্ট অ্যাপ্লাই করা যেত, 14 বছর আনলফুল থাকলেও সেটা উঠিয়ে 20 বছর করে, তাও এটা সেটেলমেন্ট না, ওটা হচ্ছে লিভ টু রিমেইন, মানে লিমিটেড লিভ টু রিমেইন করে দেয়। There are so many changes, মানে একটা শেকিং অবস্থা হয়ে যায়, আমার মনে আছে। আমি তখন টিভিতে প্রোগ্রাম করতাম, টিভি প্রোগ্রামগুলোতেও আমি প্রত্যেক দিন প্রত্যেক প্রোগ্রামে বলতে হতো। ওকে, এখন আপনার যেটা লাগবে ব্রিটিশ সিটিজেনশিপ অ্যাপ্লিকেশনের জন্য, আপনি বলছেন life in the UK pass করেছেন, ভেরি গুড। এখন আরো পাস করতে হবে যেটা, যদি আপনি না করে থাকেন তাহলে English language level B1 skills for life. Okay, English language level B1 skills for life, কয়েকটা অ্যাপ্রুভড টেস্ট প্রোভাইডার আছে, English language test provider like Trinity College London, IELTS আছে, তারপরে হচ্ছে পিয়ারসন্স আছে, ল্যাঙ্গুয়েজ সার্ট আছে। এই চারটার কোনো একটা আপনাকে B1 skills for life, মনে রাখবেন শুধু B1 না কিন্তু B1 skills for life, যেটা শুধু লিসেনিং আর স্পিকিং এর এক্সাম হবে, ঠিক আছে? রাইটিং, রিডিং এগুলো হবে না। তো এইটা লাগবে, এইটার সার্টিফিকেট পাস করতে হবে আপনাকে। তারপরে হচ্ছে যে অ্যাপ্লিকেশনের জন্য দুজন রেফারি লাগবে, একজন হতে হবে ব্রিটিশ সিটিজেন, যে কোনো যার কোনো ক্রিমিনাল রেকর্ড নাই, আরেকজন হতে হবে প্রফেশনাল ক্যাপাসিটিতে আপনাকে চেনেন, ব্রিটিশ হলে ভালো উনিও, কিন্তু প্রফেশনাল পার্সন হতে হবে, লাইক কোনো সলিসিটার, কোনো অ্যাকাউন্টেন্ট, কোনো ডাক্তার কিংবা টিচার, কিংবা এমনকি মসজিদের ইমাম, কিংবা কোনো কোম্পানি ডাইরেক্টর, কিংবা আপনার এমপ্লয়ার যিনি আপনার ম্যানেজার, এই টাইপের কেউ, বুঝতে পারছেন? বা NHS এ জব করে ভালো পদে, এই সমস্ত হতে পারে, পুলিশে জব করে হতে পারে, ঠিক আছে? তো এরকম কাউকে আপনার রেফারি হতে হবে। আরেকজন, দুজন রেফারির মধ্যে একজন হতে হবে এটা, আরেকজন হতে হবে যে কোনো মানে অর্ডিনারি ব্রিটিশ সিটিজেন। আপনার 2 কপি ফটো লাগবে, গত 5 বছর আপনি কোথায় কোথায় ছিলেন এগুলোর ইনফরমেশন দেওয়া লাগবে, গত 10 বছর আপনি কোথায় কোথায় কাজ করেছেন সেগুলোর ইনফরমেশন লাগবে, আপনার প্যারেন্টস এর ডিটেলস লাগবে, বাবা মায়ের নাম, ডেট অফ বার্থ, ন্যাশনালিটি এগুলো লাগবে। অতীতে যদি এগুলো কোথাও বলে থাকেন হোম অফিসের কোনো অ্যাপ্লিকেশনে, সেগুলো ম্যাচ করে বলার চেষ্টা করবেন বা বলবেন। তারপরে হচ্ছে গত 5 বছরের কিছু কিছু প্রুফ অফ অ্যাড্রেস লাগবে, বছরের একটা একটা করে প্রুফ অফ অ্যাড্রেস দিবেন। মোদ্দা কথা এই লাগবে। আপনি যদি ম্যারিড হন তাহলে হচ্ছে ওইসব ইনফরমেশন লাগবে, আপনার ওয়াইফ টাইফ বাচ্চা কাচ্চা কিছু ইনফরমেশন, কোয়েশ্চেন আছে ওইগুলোর আনসার দেওয়া লাগবে। এছাড়া আর কোনো কিছু তো আমি দেখি না। আর আপনার কোনো মানে ক্রিমিনাল রেকর্ড থাকলে এগুলো ডিসক্লোজ করতে হবে। এগুলো যদি কোনো বড় কিছু না হয় তাহলে অসুবিধা হবে না। কোনো সিভিল মামলা বা কোনো কিছু যদি থাকে এগুলোও ডিসক্লোজ করতে হবে। মানে যে যে প্রশ্ন আছে এগুলো সঠিকভাবে আনসার দিতে হবে। তারপরে আপনি গত 5 বছরে আপনি ইউকের বাইরে কবে কবে কোথায় গিয়েছেন, কবে গিয়েছেন, কবে আসছেন, এইগুলার মানে ইয়ে দিতে হবে, ট্রাভেল হিস্ট্রি দিতে হবে, ঠিক আছে? এগুলা দিয়ে এবং আপনার মিট করতে হবে এরকম যে গত 5 বছরের মধ্যে টোটাল 450 দিনের বেশি ইউকের বাইরে ছিলেন না, এবং গত এক বছরে, এখন যখন যেদিন অ্যাপ্লাই করবেন তার আগের এক বছরে 90 দিনের বেশি ইউকের বাইরে ছিলেন। এই দুইটা জিনিস একসাথে মিলতে হবে। ফিস আছে, ফিস অ্যাপ্লাই মানে ফিস মনে হয় 1700 না কত, অনেকগুলো টাকা এখন বাড়ছে, বাড়তে বাড়তে প্রতি প্রায় বছরই বাড়ায়, তো এখন হিউজ ফিস। তো ফিস আপনাকে আমি বলেই দিই, ঠিক আছে? না বললে একটা কত জানি ফিস। এখন ন্যাশনালিটি অ্যাপ্লিকেশনের জন্য এখন ফিস হচ্ছে 1605 পাউন্ড ফিস ভাই, ঠিক আছে? 9 এপ্রিলে বাড়ছে, আগে ছিল 1500, এখন হচ্ছে 9 এপ্রিল 2025 থেকে 1605। এই হচ্ছে ফিস। এই ধরনের ফিস দিয়ে আপনাকে অ্যাপ্লাই করা লাগবে এবং এই সমস্ত ডকুমেন্টস স্ক্যান করে আপলোড করা লাগবে, তারপর ফিঙ্গারপ্রিন্ট দেওয়া লাগবে, তারপরে এক পর্যায়ে কয়েক মাস পরে আপনি ডিসিশন পাবেন ইনশাআল্লাহ, ঠিক আছে? আশা করি আপনি প্রশ্ন উত্তর পেয়ে গিয়েছেন।
যুক্তরাজ্যের ভিজিটর ভিসা নিয়ে দুশ্চিন্তা? আপনার আত্মীয় বা বন্ধুর ইউকে ভিজিটর ভিসা রিফিউজড হয়েছে? আপনি কি জানেন হোম অফিসের এই সিদ্ধান্তের বিরুদ্ধে জুডিশিয়াল রিভিউ করা যেতে পারে? উইলডেন লিগ্যাল সলিসিটার্স নিয়ে এলো ইউকে ভিজিটর ভিসা রিফিউজালের বিরুদ্ধে নো উইন নো ফি বেসিসে জুডিশিয়াল রিভিউ করার ব্যবস্থা। জি, ঠিকই শুনেছেন, নো উইন নো ফি। তার মানে আপনি আমাদের ফি শুধুমাত্র তখনই পে করবেন যখন আমরা আপনার জুডিশিয়াল রিভিউতে সফলতা এনে দিতে পারবো। আমাদের রয়েছে দীর্ঘদিনের অভিজ্ঞতা সম্পন্ন দক্ষ ইমিগ্রেশন সলিসিটার্স, যারা সর্বোচ্চ গুরুত্ব সহকারে আপনার জুডিশিয়াল রিভিউ পরিচালনা করবে। বিস্তারিত তথ্যের জন্য যোগাযোগ করুন 02074239977। Willden Legal Solicitors, your trusted law firm.